এই যে সব কিছু রান্না করা শেষ আমার, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। আমি আছে। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আজকে আবার চলে
কেউ ভালো নাই, সবার শরীর ব্যথা, পা ব্যথা, মাথা ব্যথা।
আসলাম আপনার ভাইরাল ভাবি লাইফ স্টাইলে, আপনাদের স্বাগতম। রান্নার আয়োজন শুরু হয়ে গেছে, ভাত ডাল হচ্ছে। চলেন আজকে আপনাদের দেখাই দেই আজকে কি রান্না করব। লাউ নিরামিষ রান্না করব। চিংড়ি দিয়ে খেতে খেতে আর ভালো লাগে না। এই যে কলমি শাক দিয়ে শুটকি দিয়ে আজকে আবার রান্না করব। কোটাকাটি চলতেছে, আপা আর আমার আম্মা কোটাকাটি করতেছে। তোমার কপাল গোছ হয়ে রয়েছে কে?
আমার কপাল এমন।
কপাল এমন? এই যে আপা আপা কোটাকাটি করতেছে, আপাই নিয়ে আসলো বাজার। এই যে এখানে হচ্ছে মারিয়াম। মারিয়াম আজকে মাদ্রাসায় যায়নি, ও আজকে মাদ্রাসায় যায়নি, ওর আজকে ছুটি। এই এরকম করে না মারিয়াম, সালাম দাও সবাইকে জোরে। চা। এই যে এখন তেলটা ছেড়ে দিচ্ছি, লাউ রান্না করব। পেঁয়াজটা লাল লাল হলে তারপর মশলা ছেড়ে দেব। এখন সব মশলা দিয়ে দিব হালকা হালকা করে, হলুদ, মরিচ। আজকে আমার শরীরটা অনেক খারাপ, কথা বলতে পারতেছি না, তাই আদা জিরা বাটা। এখন একটু লবণ দিয়ে দিলাম। সব সময় তো আমি মশলা সব একসাথে মিলাই নেই বাটিতে, আজকে আমার বোন রান্না করতেছে। এখন মশলাটা কষাতে কষাতে মশলাটা এখন ঢাকা দিয়ে দিব। এই যে মশলা তেল উঠে গেছে, কষানো হয়ে গেছে, একটু পরে লাউটা ছেড়ে দিব।
তেল উঠছে তার কি পুইরা ফেলাম এখন।
এখন লাউটা ছেড়ে দিলাম।
এই যে লাউটা থেকে পানি উঠে গেছে, আমরা আর পানি দেব না। আমরা লাউর পানি দিয়েই লাউ রান্না করি, আর পানি দেই না। আর যেই লাউ নাকি বুড়া থুরথুরা থাকে ওইটার একটু পানি দিয়ে সিদ্ধ করতে হয়। চলেন তাহলে আপনাদের দেখাই, আপা কাচকি মাছ বাছতেছে, কাচকি মাছও রান্না করব। এই যে আপা কাচকি মাছ বাছতেছে। কারা কারা কাচকি মাছ পছন্দ করেন আমাকে বলেন, পাঠাই দিব। এখন আমরা শুটকির জন্য তেল দিয়ে দেব। বিসমিল্লাহ। আপনাদের তো বলছি আজকে আরেকটু অল্প অল্প রসুন দিব। বলছি আজকে শুটকি দিয়ে কলমি শাক। পেঁয়াজটা লাল লাল হতে হতে তারপরে শুটকি দিয়ে দেব। এখন দেখাই আপা কাচকি মাছ লবণ দিয়ে খাসলাবে। এই যে লাউর অবস্থা, লাউটা আমরা আর ঢাকা দেব না, নাহলে কালারটা নষ্ট হয়ে যাবে। এখন আমরা শুটকি ছেড়ে দেব। এখন মশলা চলে যাবে। কাঁটাগুলো উঠিয়ে নিব শুটকির, ভালো করে কষিয়ে নিয়েছি।
মজা নেই।
এখন নাড়াচাড়া দেব। আর আপা যা শুরু করছে, এই যে লাউটা ঢেলে নিছে, এখন ঢালতে দেখাতে পারিনি, এখন একটু জিরা ফাঁকে দিয়ে দিতেছে। আসলাম আবার শাকটা দেখতে। এই যে কলমি শাকটা ভালো করে হয়ে নেই, তারপরে
হুম। ইয়া কম দাম।
এখন আমরা কাসকি মাছটা মাখিয়ে নিব। আলুটা আগে মাখাবো, পরে কাসকি মাছ দিব। পেঁয়াজ দিলাম, মরিচ, মরিচের কালারটা কাশ্মীরি মরিচ, একটু হলুদ। মশলা নতুন কিছু না, মশলা হইতেছে আগে যেরকম মশলা ওই সেম মশলাই, সাধারণ মশলা। তেল দিয়ে দেব বেশি করে, লবণ দিয়ে দিলাম, আদা রসুন জিরা বাটা। এটা করে ভালো করে মাখা মাখা করে তারপরে চুলায় বসিয়ে দেব। আজকে আমার গলার জোরটা একটু কম থাকতে পারে, কারণ আজকে অসুস্থ আমি। আমার ছোট বোন মাখাচ্ছে।
এমন ভাবে মাখাবো হাতে রান্না হয়ে যাবে, চুলায় দেওয়া লাগবে না।
দিয়ে দিলাম সামান্য একটু হাত ধোয়া পানি, মশলা যা ছিল হাতে। চুলায় বসিয়ে দেব এখন। বিসমিল্লাহ।
কি হয়েছে?
এই যে হচ্ছে কলমি শাকটা হয়ে গেছে, আর একটু ভাজা ভাজা হলে তারপর নামিয়ে নেব। কলমি শাকটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব।
এই যে কলমি শাকটা হয়ে গেছে রান্না। এখন আমরা কাসকি মাছটা দেখব আলুটা কেমন সিদ্ধ হয়েছে। আলুটা সিদ্ধ হয়ে গেছে, এখন কাসকি মাছগুলি ছেড়ে দেব। হয়ে গেছে, এখন চুলাটা বাড়িয়ে দেব। আপা যা শুরু করছে, আপা শুধু আমার ডিস্টার্ব করে। চলে আসলাম, দেখি যে কয়টা ধনিয়া পাতা আছে নাকি। সেদিন নিয়েছিলাম 5-6টা পাতা, আজকেও নিয়ে নেই। কয়েকটা বের হয়েছে। এরকম গোড়া বুনলে নেওয়া যায়, একটা দুইটা পাতা করে। এই ভালোই হয়েছে দেখেন। আরও আছে, এই যে এখানে আছে, অনেক গ্রান, অনেক। এটা হচ্ছে থাই পাতা, এটা হচ্ছে রজনীগন্ধা। এই যে এখান থেকে নিয়ে নিলাম, খেজুর গাছের গোড়ায় লাগাইছিলাম কয়টা, এই যে ভালোই হয়েছে, একটা তরকারি হয়ে যাবে। এই যে ম্যাডামে খেলতেছে। এই কি খেলো? হ্যাঁ পাপোশটা তো উল্টা করে নিছো তুমি, সোজা করো। মারিয়াম উল্টা করে বিছাইছো তো, সোজা করো। কি খেলো তুমি? এই
রান্না
রান্না বান্না, তরকারি কোথায়, ভাত কোথায়?
তরকারি নাই, তরকারি।
তরকারি নাই, আবার একটা টেলিফোনও নিয়ে নিছে। এই যে দেখেন কতগুলি পাতা হয়েছে, এরকম আপনারা টবে বুনবেন।
আবার চলে আসলাম কাসকি মাছ ভুনায়। কাসকি মাছ ভুনা দেখেন কেমন হয়েছে। এখন কয়টা ধনে পাতা ছেড়ে দেব, গাছ থেকে ছিঁড়ে নিয়ে আসছি। বিসমিল্লাহ। এটাকে আর নাড়াচাড়া দেব না, এভাবে নামিয়ে নিব একটু পরে, পানিটা একদম শুকায় গেলে একটু পোড়া পোড়া হবে, তারপর একটু হালকাভাবে উল্টা পুল্টাই দিলাম আর কি।
রসুন বাটা না?
হ্যাঁ দেন, হয়েছে। এটা নিচ দিয়ে একটু পোড়া পোড়া হবে, তারপরে নামিয়ে নেব। আর এখান দিয়ে আপা মরিচ বাটতেছে, রসুন মরিচ।
মরিচ পাতা,
শুটকির ভর্তা বানাবে। কি বাটা?
মরিচ পাতা।
মরিচ বাটা না, শুটকি বাটা। যে হয়ে গেছে আমার, একদম পুরো পোড়া হয়েছে, সুন্দর। আর এখান দিয়ে আবার ভর্তাও হয়ে গেছে। এই যে হয়ে গেছে ভর্তা, এখন উঠানের পালা। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, আমাদের রান্না বান্না শেষ। একটু পরে খাবো আমরা, একটু পরে খাওয়া দাওয়া করবো। এটা হচ্ছে লাউ নিরামিষ, কাসকি মাছ দিয়ে আলু। এটা হচ্ছে শুটকি দিয়ে কলমি শাক, আর এটা হচ্ছে ভর্তা শুটকির। এই যে সব কিছু রান্না করা শেষ আমার, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। আমি এখন খাওয়া দাওয়া করতেছি। অনেক ঝাল হয়েছে, বিসমিল্লাহ।
আরে রান্না এখানে থাকে আমরা।
অনেক মজা হয়েছে। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।